এই যে দেখুন কতটা খাস্তা হয়েছে। আসসালামু আলাইকুম, এলিজা কিচেনে সবাইকে স্বাগত। আজকে চলে এসেছি আর একটা রেসিপি নিয়ে, খুবই সুস্বাদু এবং হেলদি একটা রেসিপি, কাঁচা আলু দিয়ে আজকে তৈরি করে দেখাবো। আপনারা শুরু থেকে শেষ অবধি দেখুন, আশা করি ভালো লাগবে। চলুন তাহলে ঝটপট করে বানিয়ে দিই। একটা মিডিয়াম সাইজের আলু নিয়েছি, এটাকে টুকরো করে কেটে নেব। টুকরো করে কেটে নিয়েছি, মিক্সিং জারে দিয়ে দেবো। কাঁচা লঙ্কা তিনটে দিয়ে দেবো। একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ ছোট টুকরো করে কেটে নিয়েছি, দিয়ে দেবো। কয়েক কোয়া রসুন দিয়ে দেবো। ভালো করে মিহি করে একটা পেস্ট বানিয়ে নেব। পানি ছাড়াই একটা পেস্ট করে নেব। চলে এলাম একটা স্মুথ পেস্ট বানিয়ে নিয়ে। এই যে দেখুন, ঢেলে নেব একটা বাটিতে। চিলি ফ্লেক্স দিয়ে দেব, ধনে হাত ভাঙা করে নিয়েছি দিয়ে দেব, কসুরি মেথি, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কাটা আপনারা বুঝে দেবেন, লঙ্কা গুঁড়ো, স্বাদ অনুযায়ী লবণ। আর এই ঢাকনাটার মুখাতে নিয়েছি এক মুখা তেল। ভালো করে সব কিছুকে মাখিয়ে নেব। ঘরে যদি আপনাদের আটা থাকে আটা দিতে পারেন, আমি ময়দা দিয়ে করছি। আর দিব সুজি। রুটি পরোটা যেমন করে ডো মাখি তার থেকে একটু টাইট do করব। এটা ভালো করে মাখিয়ে নিয়েছি। এখন উপর থেকে তেল দিয়ে ঢাকা রেখে দেবো 20 মিনিটের জন্য। ফিরে এলাম 20 মিনিট পর। আগে থেকেই দেখুন অনেকটাই শক্ত হয়ে গেছে। দুই ভাগে ভাগ করে নিয়েছি, একটাকে ঢেকে রেখে দেবো, একটাকে বেলুনে রেখে বেলে নেব। একটা বড় করে রুটি বেলে নিয়েছি, এই গ্লাসের মুখা দিয়ে কেটে নেবো। আপনাদের ঘরে যেমন কৌটো থাকবে বা গ্লাস থাকবে সেটা দিয়ে আপনারা কেটে নিতে পারেন।
আগে থেকে তেলটাকে গরম করতে বসিয়ে দিয়েছিলাম চুলোতে। তেলটা ভালো করে গরম করে নিয়েছি। একটা একটা করে নাস্তাগুলো দিয়ে দেবো। আর এইভাবে ওপর থেকে তেল ছড়িয়ে দিবেন, তাহলেই আপনা আপনি ভেসে উঠবে ওপর দিকে। যখনই ভেসে উঠবে তখনই আপনারা চুলার জালটাকে কমিয়ে দিবেন। এটাকে সময় ধরে ভাজতে হবে, তবেই ক্রিস্পি হবে। আর না হলে যদি চুলার আঁচটাকে জোরে দেন তাহলে উপর থেকে কালার চলে আসবে এবং মুচমুচে ভাবটা হবে না। এটা খুবই একটা টেস্টি নাস্তা, আপনারা বাড়িতে একবার হলেও বানাবেন। কাঁচা আলু এবং সুজি দিয়ে এত সুন্দর টেস্টি একটা নাস্তা আপনারা আগে কখনো হয়তো খাননি। এই যে রংটা চলে এসছে সোনালি কালার, এখন এটাকে নামিয়ে অন্য পাত্রে রাখবো। এই রেসিপিটা যদি সন্ধ্যাবেলায় থাকে মোটা দুধের চা আর এই রেসিপিটি দারুণ লাগবে খেতে। আর যারা আমার ভিডিওটি দেখছেন, ভিডিওটির মধ্যে যদি একটুখানিও ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিবেন এবং বেশি বেশি করে বন্ধুদের সামনে শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ভাজার কাজ কমপ্লিট করে চলে এলাম আপনাদের সামনে। এই যে দেখুন ফুচকার মতো ফুলে ফুলে গেছে, যেটা ফুলেনি সেটা আরও খেতে ভালো লাগছে। মশলাদার আলুর কচুরি, এই যে দেখুন কতটা লোভনীয়, এই যে দেখুন কতটা খাস্তা হয়েছে। খেতেও দারুণ। অবশ্যই একবার বাড়িতে ট্রাই করবেন। ভিডিওটি এইমাত্রই শেষ করছি। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে।